বাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর টাটকা কাঁকরোল জমি থেকে।
আমরা আসলে সবসময় চেষ্টা করি টাটকা ফল দেওয়ার বা মানে এই সবজিটা দেওয়ার। এই সবজিটা চেষ্টা করি সবসময় আমরা টাটকা। দেখেন, দেখলে মনে হবে যে কাঁচা চিবায়ে খাই। তা কিন্তু আমাদের একটা আসলে মনের কষ্ট আছে যে আমাদের দেশে মার্কেটিং ব্যবস্থা বলেন যেটাই বলেন, এটা খুব বেশি ভালো না। কারণ কিছু কিছু সময় যখন আমরা একটু ফলের পরিমাণ একটু বেশি হয়ে যায়, তখন সিন্ডিকেটের কারণে আমরা বাজার মূল্যটা ভালো পাই না। আমরা চাষিরা এই দিক থেকে একটু অবহেলিত, কারণ কেউ ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন যেটাই বলেন আমাদের দিকে এই দিক থেকে কিন্তু কখনোই খেয়াল করেন আমাদের দিকে।
আচ্ছা
আমরা সবসময় চেষ্টা করি এবং মন থেকে চেষ্টা করি যে আমরা সবাইকে ভালো সবজিটা দেওয়া, সবসময় ভালো সবজি যাতে পাই সেটাই সবসময় চেষ্টা করি।
আচ্ছা দেলোয়ার ভাই, আপনি যে কথা বলছেন যে আপনারা কষ্ট করেন এবং পরিশ্রম করেন, পাশাপাশি আপনারা ভালো জিনিসটা খাওয়াতে চান, কিন্তু সিন্ডিকেট অর্থাৎ ব্যবসায়ী কিছু অসাধু ব্যবসায়ীদের কারণে আপনারা আসলে সঠিক দাম পান না।
ব্যবসায়িক সিন্ডিকেট, অসাধু ব্যবসায়িক সিন্ডিকেটের কারণে জি জি আমরা সঠিক দাম পাই না।
আচ্ছা আচ্ছা, আর কী কী চাষাবাদ করেন ভাই আপনি?
বা আমাদের এলাকা মানে বাংলাদেশের যত প্রকার সবজি হয় টোটাল সবজি তত প্রকার সবজি আমরা সিজনারিভাবে করতে থাকি, এক এক সময় এক একটা। যেমন বাঁধাকপি, ফুলকপি, বেগুন, গাজর, মূলা, পটল, ঝিঙা, তারপরে আপনার এই যে কাঁকরোল, কাঁচকলা, পেঁপে, মানে যত প্রকার সবজি আর কি আছে, লাউ, বিভিন্ন প্রকার কুশি, এই যত প্রকার সবজি বাংলাদেশে হয় উচ্ছে টুচ্ছে দিয়ে যা আছে সব রকম চাষই আমরা করি।
আচ্ছা, টোটাল দিক থেকে মানে আপনাদের এই বলা যায় যে এই মাঠটি অর্থাৎ এই যে যশোরের বোধখানা ঝিকরগাছা উপজেলা আওতাধীন, এখানে সব ধরনের সবজি চাষ হয়, তাই তো ভাই?
হ্যাঁ, এটা সবজি। জি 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 এখানে সব ধরনের সবজি চাষ হয়।
বর্তমান সবজির বাজারে সবজির দাম আগুন, কিন্তু আপনি বলছেন যে আপনারা লাঞ্ছিত বঞ্চিত হচ্ছেন, দাম পাচ্ছেন না।
আমরা ভাই আগুন বলতেছেন ঠিক আছে যে সবজির দাম আগুন, কিন্তু আমরা বর্তমান শ্রমিকের দাম বেশি, মজুরি শ্রমিক যে কাজ করাতে হয় তাদের প্রচুর পরিমাণ শ্রমিক শ্রমের দাম দিতে হচ্ছে। তারপরে আপনার কীটনাশক, সার, এগুলো টোটাল মিলাই যখন আমার খরচটা কস্ট এসে দাঁড়ায়, এই বাজার মূল্য হিসেবে আমাদের কাছে তখন লস এসে দাঁড়া যায়।
আচ্ছা
দেখা যায় যে তখন কিন্তু লাভের পরিমাণটা অত থাকে না, খুবই সীমিত হয়ে যায়। যে একটা আমাদের যে কায়দায় আসে তখন কিন্তু সংসার একটা পরি পরিবার বা চাষাবাদের যে খরচ, আনুষঙ্গিক খরচ, এটা করে আমাদের কাছে কিছু থাকে না, এরকম একটা অবস্থা এসে দাঁড়ায় যায় আমাদের।
আচ্ছা আচ্ছা, মানে
মূলত এইটাই হলো মূল কাহিনী। আর আপনার যদি আমাদের কীটনাশক বা অন্য অন্য যেগুলো প্রয়োজন হয়, সার, এই বিভিন্ন সবজি চাষে যেগুলো প্রয়োজন হয়, সেগুলো যদি একটু বাজার মূল্য কম হতো তাহলে কিন্তু আমাদের লাভটা বেশি হতো।
আচ্ছা, মানে আপনার কথাটা হলো যে আপনি সকল কৃষকদের হয়েই আপনি কথাটা বললেন যে আপনারা কৃষকদের আসলে যেগুলো প্রয়োজন সেগুলো আসলে প্রয়োজনীয় জিনিসগুলোর দাম অনেক বেশি।
যা বাজার আছে এইভাবেই। জি জি দাম অনেক বেশি বা নাগালের বাইরে যখন তখন আপনার আজকে কিনতেছেন একটা কীটনাশক ওষুধ কিনতেছেন দশ টাকা, কিন্তু কালকে যে দেখবেন সেই ওষুধটা পনেরো টাকা।
আচ্ছা, এইরকম বিভেদ।
এই যে কারণটা, এই যে কারণটা যখনই হয় বাজারের নিয়ন্ত্রণ নাই, কোনো দ্রব্যের নিয়ন্ত্রণ না থাকার কারণে আমাদের কিন্তু এই ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। আর এই ফসলে আমরা দেখা যাচ্ছে বাজারে আপনি কিনছেন এক কেজি পঞ্চাশ টাকা কি ষাট টাকা, এক কেজি কাঁকরোল কিনলেন দেখা যাচ্ছে ষাট টাকা। এই যে কাঁকরোলটা আপনি খুচরো কিনে খাচ্ছেন ষাট টাকা, কিন্তু আমরা বেচতেছি চল্লিশ টাকা। অথবা এই যে চল্লিশ টাকা বেচতেছি, কিন্তু এক কেজি যে টিএসপি বলেন, ইউরিয়া বলেন বা অন্য অন্য সার, এগুলো তো ফসলের জমিতে দিতেই হয়। তখন কিন্তু কিনতে গেলে এক কেজি আমাদের কিনতে হয় চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, এবং শ্রমিক দিয়ে খরচ দিয়ে আপনার লাভটা থাকে না তখন।
আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বলেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এইটাই হলো মূল কথা। আর